আপনার দাম্পত্য জীবনকে আরো আনন্দময় করে তুলতে পুরুষের জন্য নিয়ে এসেছে স্পেশাল শাহী হালুয়া, যা আপনার শারীরিক সক্ষমতা বাড়াতে স্পেশাল শাহী হালুয়া হতে পারে আপনার নির্ভরযোগ্য সঙ্গী ইনশাআল্লাহ। আমাদের স্পেশাল শাহী হালুয়া প্রাচীন আয়ুর্বেদিক ইউনানি পদ্ধতিতে সম্পূর্ণ প্রাকৃতিক ভেষজ উপাদান দ্বারা প্রস্তুত, যা সম্পূর্ণ সাইড এফেক্ট মুক্ত আলহামদুলিল্লাহ, যা আপনি খাওয়ার সাত দিনের মধ্যে ফলাফল পেতে শুরু করবেন। আমাদের স্পেশাল শাহী হালুয়া সেবন করে আপনি যদি উপকৃত না হন, টাকা ফেরত হবে ইনশাআল্লাহ। আমাদের স্পেশাল শাহী হালুয়া নিয়ে আমরা এতটাই আত্মবিশ্বাসী যে আপনার দাম্পত্য জীবনকে আরো আনন্দময় হওয়ার নিশ্চয়তা এবং মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছি। কারণ আমাদের স্পেশাল শাহী হালুয়া সেবন করে আমাদের শত শত রোগী দাম্পত্য জীবনের সমস্ত সমস্যা থেকে স্থায়ীভাবে সমাধান পেয়েছেন আলহামদুলিল্লাহ। তাই আমরা বিশ্বাসের সততার সাথে আপনাদের কাছে আমাদের স্পেশাল শাহী হালুয়া বারবার পৌঁছে দিতে সাহস পাচ্ছি। তাই ভয় ও দুশ্চিন্তা দূরে সরিয়ে আপনার দাম্পত্য জীবনকে আরো সুন্দর ও সুখময় করে তুলতে আমাদের স্পেশাল শাহী হালুয়া সংগ্রহ করুন। আমাদের স্পেশাল শাহী হালুয়া সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করুন অথবা পেজে মেসেজ করুন।